দৈনিক দৈনিক প্রতিদিন প্রতিদিন চারটি জিকির করুন, চারটি জিকির করুন, আপনার জীবনটাকে পাল্টে ফেলুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা আসলে বুঝি না, আমরা আসলে বুঝতে চেষ্টা করি না যে কোন জিনিস দিয়ে কি হয়, এবং আমরা ভালো জিনিসগুলো আসলে আমাদের মনে ধরে না। অল্প সময় অল্প সময়ের একটি আলোচনা আপনার মন দিয়ে শুনুন, আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। চারটি মাত্র জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি জিকির, এই চারটি জিকিরের সঙ্গে যদি আপনি জুড়ে থাকতে পারেন, আপনার জীবন পাল্টে যাবে। আপনি যা চাইবেন তাই হবে, সকল দিক দিয়ে আপনার পরিবর্তন আসবে যদি আপনার অন্তরে বিশ্বাস থাকে, ইয়াকিন থাকে। আপনি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে যদি আপনি চারটি জিকির নিয়মিত করেন এবং এই জিকিরের উসিলায় আল্লাহ পাক আপনাকে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক একশো বার পাঠ করে, তাহলে তার যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, তাহলে সেটা মহান রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি কারো থাকে, তাহলে সেটাও আল্লাহ পাক ক্ষমা করে দেন যদি দৈনিক কেউ একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ হচ্ছে শুকরিয়া, শুকরিয়া আদায়। আপনাকে যে আল্লাহ পাক পৃথিবীতে পাঠাইছেন, আপনি যে সুস্থ আছেন, আপনি হাঁটতেছেন, চলতেছেন, খাচ্ছেন, দাচ্ছেন, আপনার পোশাক আশাক আছে, আপনার বাড়ি আছে, থাকার মতো ব্যবস্থা আছে, আপনি লেখাপড়া করতেছেন, ব্যবসা করতেছেন, চাকরি করতেছেন, অনেক কিছু আপনার আছে, সেজন্য আপনি আদায় করেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, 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 শুক্রিয়া আদায় করেন। যত বেশি আল্লাহ শুক্রিয়া আদায় করবেন, মহান রাব্বুল আলামিন তত বেশি আপনার প্রতি খুশি হয়ে যাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জিকির। সমগ্র বিশ্বে, সমগ্র পৃথিবীতে যত জিকির আছে, সবচেয়ে দামি, সবচেয়ে পাওয়ারফুল জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইছিলেন সবচেয়ে দামি জিকির, আল্লাহ কি বলছিলেন? পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহকে যদি একটি পাল্লায় রাখা হয়, আর সমস্ত পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু আছে সব কিছু দিয়ে এক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। শুধু লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে আপনি জান্নাত হাসিল করতে পারেন। সবচেয়ে পাওয়ারফুল, এর চেয়ে পাওয়ারফুল আর কোনো কিছু হতেই পারে না।
আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ মহৎ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। আপনি যদি বারবার একই কথা বলেন আল্লাহু আকবার, আল্লাহ সর্বোত্তম, সবচেয়ে বড়, সবচেয়ে বিশাল, এই কথা বারবার বললে আল্লাহ পাক কি হবেন? অবশ্যই খুশি হয়ে যাবেন। খুশি হয়ে আপনার মনের আশাগুলো পূরণ করে দিবেন। তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি অথবা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা জিকির আপনি উঠতে বসতে খাইতে ঘুমাইতে সর্বদাই পড়ুন এবং আল্লাহর কাছে যা চান, যা চাইবেন আল্লাহ তাই দিবে। আল্লাহ হচ্ছে দেনেওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আপনি এই কথাগুলো বারবার বলতেছেন এবং শুকরিয়া আদায় করতেছেন, আলহামদুলিল্লাহ যে আল্লাহ অনেক আরাম পাইছি আমি, শুক্রিয়া শুক্রিয়া। যত বেশি শুক্রিয়া আদায় করবেন, আল্লাহ বলছে নিয়ামত আমি তত বেশি বাড়াইয়া দিব। আপনার মনের সকল আশা পূর্ণ হয়ে যাবে, আপনার কোনো কিছুর কোনো অভাব থাকবে না। এই শুধু আলহামদুলিল্লাহর মাধ্যমে আপনি সকল অভাবগুলো মিটিয়ে দিতে পারেন। ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।